কারেন্ট নাই জেনেও ফোন চার্জে দেওয়াকে বলে সরলতা। কারেন্ট আসার পর ফোন চার্জ হচ্ছে মনে করা হচ্ছে বিশ্বাস। 3 ঘন্টা পর এসে দেখলাম ভুলে সুইচ দেইনি, এটা হলো বোকামি। যা হয়েছে বাদ দিয়ে আবার সুইচ দেওয়াকে বলে ক্ষমা। সুইচ দেওয়ার সাথে সাথে আবার কারেন্ট যাওয়াকে বলে মন ভাঙা। কারেন্ট আবার আসতে দেরি হবে ভেবে ফোন সাথে নিয়ে বাইরে যাওয়া হলো কনফিডেন্ট। 3 ঘন্টা পর বাসায় এসে শুনলেন বেরিয়ে যাওয়ার পরপরই কারেন্ট আসছে, এটা হলো কাটা গায়ে নুনের ছিটা। আবার তড়িঘড়ি করে চার্জে লাগানোর সাথে সাথে কারেন্ট যাওয়াকে বলে ছ্যাঁকা। কারেন্ট আসতে পারে ভেবে 3 ঘন্টা বাসায় বসে থাকা হলো অপেক্ষা। 3 ঘন্টা অপেক্ষা করে নিজের ওপর বিরক্তি হয়ে মন খারাপ করাকে বলে ডিপ্রেশন। মোড়ে কারেন্ট আছে, ওখানে চার্জ দেওয়া যাবে ভেবে বাসা থেকে বেরিয়ে যাওয়া হলো বিকল্প ব্যবস্থা। মোড়ে যাওয়ার অর্ধেক রাস্তায় গিয়ে বুঝলেন কারেন্ট আসছে, একে বলে প্রাক্তন ফিরে আসা, I mean x ফিরে আসা। বাসায় যাবেন কি না মোড়ে যাবেন এইটা চিন্তা করা হলো কনফিউশন। বাসার কাছাকাছি আসতেই আবার কারেন্ট যাওয়াকে বলে প্রাক্তনকে বিশ্বাস করে বাস খাওয়া, মানে এক্সকে বিশ্বাস করে বাস খাওয়া। এরপর মরে যাওয়ার পর কারেন্ট আসা দেখেও বাসায় না আসা হলো এক্সকে বিশ্বাস না করা। রাত 12টা পর্যন্ত মোড়ে বসে থেকে বাসায় এসে যখন শুনলেন আর কারেন্ট যায়নি, এটাই হচ্ছে এক্সকে বিশ্বাস না করে ভুল করা। এত কিছুর পর কারেন্টকে মনে মনে গালি দেওয়া হলো এক্সের পরিণতি। এতক্ষণ কষ্ট করে শুনলেন, শোনার পরে কমেন্ট করলেন না, এটা হচ্ছে বিশ্বাসঘাতকতা।